সর্দি কাশি হলে ঘরে সহজ কিছু যত্ন নিলে দ্রুত সুস্থ হওয়া যায়। কি করবেন? এক, গরম পানির বাষ্প নিন। নাক বন্ধ ও গলা ব্যথা কমাতে দিনে দুই তিনবার বাষ্প নিন। দুই, পর্যাপ্ত পানি পান করুন। গরম পানি, স্যুপ বা হালকা গরম পানীয় শরীর হাইড্রেটেড রাখে। তিন, গরম পানির গার্গল করুন। লবণ মিশ্রিত গরম পানি দিয়ে দিনে দুইবার গার্গল করলে গলা ব্যথা কমে। চার, পর্যাপ্ত বিশ্রাম নিন। শরীরকে বিশ্রাম দিলে ইমিউন সিস্টেম দ্রুত কাজ করে। পাঁচ, ভিটামিন সি ও পুষ্টিকর খাবার খান। লেবু, কমলা, আমলকি, সবজি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ছয়, গরম পোশাক ব্যবহার করুন। ঠান্ডা থেকে বাঁচতে গরম কাপড় ও চাদর ব্যবহার করুন। কি করবেন না? হঠাৎ ঠান্ডা পানি বা ঠান্ডা খাবার খাবেন না। অতিরিক্ত ওষুধ নিজে থেকে খাবেন না, ডাক্তারের পরামর্শ ছাড়া। বেশি ধুলোবালি বা ঠান্ডা বাতাসে যাবেন না। যদি কাশি বা জ্বর পাঁচ দিনের বেশি থাকে, শ্বাসকষ্ট, বুকের ব্যথা বা খুব বেশি দুর্বল লাগে, তবে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করুন।